Hello guys, back to my Pampa's Minis ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো শুভ দীপাবলি। তো দেখতেই পাচ্ছ আমার সোনা মাম্মাম কিন্তু একটু বাজি ফাটাবে বলে বায়না করছিল। তো আমি কিন্তু ওকে দুটো তারাবাজি, চরকাবাজি এগুলো কিনে দিয়েছি। এই দেখো কি সুন্দর, ওর কিন্তু কোনো ভয় বলতে কোনো জিনিসই নেই। ও কি সুন্দর কিন্তু তারাবাজি ধরেছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারাবাজিগুলো একটাও ভালো না, জানো তো। এখানকার তারাবাজিগুলো নিয়েছি কিন্তু বারুদগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তোমরা কে কে এই কালী পুজোর সময় তোমাদের বাচ্চাদের নিয়ে বাজি ফাটাচ্ছ বা এনজয় করছো আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো আমার সোনা মাম্মাম কিন্তু দেখো বাজি ফাটাতেই ব্যস্ত। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা টাইম লাগছে এই তারাবাজিগুলো ধরতে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের এই তারাবাজিগুলো আরও অনেক বড় থাকতো আর অনেকক্ষণ জ্বলতো, আর এইগুলো একদম ছোট্ট। দেখো এইটা হচ্ছে চরকাবাজি, কি সুন্দর হবে দেখো, একটুখানি টাইমে হবে এগুলো, এর থেকে বেশি টাইম হয় না। এগুলো দারুণ লাগলো বলো আলোটা। তোমরা প্লিজ কিছু মনে করো না, পাশে আমাদের যেহেতু কালী পুজো হচ্ছে, তোমাদেরকে তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেইখানে গান বাজিয়ে দিয়েছে, বক্স চালিয়ে দিয়েছে। তো সারাক্ষণই বক্স চলে, আমি ভাবছিলাম কখন বক্সটা বন্ধ হবে আর কখন আমি ভয়েসটা দেবো, তোমাদের এডিটিংটা করব ভিডিওটা, কিন্তু আমি টাইম পাচ্ছিলাম না বলে আমি এখন টাইম পেয়েছি। যেই করতে গেছি আর তখনই বক্সটা চালিয়ে দিয়েছে। তো তোমাদের হয়তো একটু কথাটা আমার শুনতে অসুবিধা প্রবলেম হবে, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর হ্যাঁ, এটা কিন্তু আমি নাইটি পরে আছি, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর আমার শ্বশুর দেখো, শ্বশুরমশাই কিন্তু হাতে করে নিয়েই চরকাবাজিটা ধরিয়ে নিচে ছেড়ে দিয়েছে। ওনার কতটা সাহস তাহলে ভাবো, আর আমাদের একটু সাহস তাই হয় না। জাস্ট অ্যামেজিং, দেখো কত সুন্দর, কতটা ওপরে একটু যাবে, তুমি জাস্ট দেখো তোমরা। তো প্রথমে হচ্ছিল না, তারপরে দেখো আর হবে না। প্রত্যেকটা বাজি ড্যাম করা, প্রত্যেকটা বাজি, একটা বাজি ভালো না।
শোনা, ধর ধর ধরো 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 ধরো।
এরপরে কে আছে?
এ বদমাইশ খুব।